নমস্কার বন্ধুরা, Hira's Kitchen তোমাদের সকলকে অনেক অনেক welcome জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও শুরু করতে চলেছি। পৌষ পার্বণ তো এসেই গেছে, পৌষ সংক্রান্তি, তাহলে পিঠে পায়েস রেসিপি তো নিয়ে চলে আসতেই হয়। তার জন্য আমি তোমাদের জন্য সবার পছন্দের দুধ পুলি রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। একটি কড়াই নিয়ে নিয়েছি আমি। কড়াইতে আমি এখানে দুটো নারকেল কুড়িয়ে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের নারকেল নিয়ে নিয়েছি আমি। নারকেলটাতে কড়াইতে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আমি গুড়টাকে সুন্দর করে চাকু দিয়ে একটু পাতলা পাতলা করে কেটে নেব। এটা খেজুরের গুড়, পাটালি গুড়ও বলা বলা হয়। শীতের মরশুমে পিঠা পায়েস গুড় ছাড়া যেন অসম্পূর্ণ লাগে। খেজুরের গুড়ের ফ্লেভার যতক্ষণ পিঠা পায়েসে না আসে ততক্ষণ মনে হয় না যে পৌষ পার্বণের আমরা পিঠে খাচ্ছি। আর পরিমাণ মতন আপনারা যে যেমন মিষ্টি খান সেরকম মিষ্টি দিয়ে দেবেন। আমি গুড়টা বেশি দিলাম না, কারণ এখানে আমি কিছুটা সন্দেশ অ্যাড করব। গুড়টা দিয়ে নারকেলের সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এইভাবে মেশাতে মেশাতে গুড়টা কিন্তু নারকেলের সঙ্গে সম্পূর্ণ মিশে গেছে আর এটা কিন্তু নরম হয়ে গেছে। এইভাবে অনবরত নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নিতে হবে। দেখুন অনেকটা জল শুকিয়ে এসেছে। যখন পুরো এই সম্পূর্ণ জলটা শুকিয়ে আসবে তখন আমি সন্দেশটা অ্যাড করে দেবো একদম শেষ পর্যায়ে। সন্দেশটা এখানে আমি দুশো গ্রাম সন্দেশ নিয়ে নিয়েছি। সন্দেশটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এটা দিলে একটু স্বাদটা একটু বেশি বেড়ে যায়। কেউ খোয়া ক্ষীরও এখানে দিয়ে দিতে পারেন। একটু সন্দেশটা মিশিয়েই আমি নামিয়ে নেব থালাতে। আর নামিয়ে এইভাবে একটু ছড়িয়ে দেবো থালায়, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কারণ গরম অবস্থায় এটা পিঠেটা বানানো যাবে না। ততক্ষণ আমরা ডোটা তৈরি করে নেবো। ডোর জন্য আমি এক কাপ এখানে জল নিয়ে নিয়েছি আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম। আর সেই একই কাপের দু কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটা শুকনো চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে বানিয়ে আমি রোদে দুদিন শুকিয়ে নিয়েছি। তারপরে এটার সঙ্গে ভালো করে আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটু হালকা নেড়ে চেড়ে দেবেন, বেশি নাড়াচাড়ার এই পর্যায়ে দরকার নেই। এরকম হালকা নেড়ে চেড়ে দিয়ে আমি কিন্তু একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য একদম লো ফ্লেমে এটাকে রেখে দেবো, যাতে গুঁড়োটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সামান্য একটু মিশিয়ে দেব, বেশি মেশানোর এখন প্রয়োজন নেই।
পাঁচ মিনিটের জন্য এটাকে আমি ঢেকে রাখবো একদম লো আছে। পাঁচ মিনিট পরে দেখুন গুঁড়োটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আর একটু হালকা নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে যতটা হাতে সহ্য করতে পারেন গরম, অতটা গরমই একটু মেখে নেবেন। ঠান্ডা হতে গেলে কিন্তু গুঁড়োটা, চালের গুঁড়োটা আর সুন্দরভাবে মাখা হবে না, এর জন্য একটু গরম গরমই আপনারা চালের গুঁড়িটাকে মাখার চেষ্টা করবেন। চলুন আমি এই গরম গরমই ডোটাকে মেখে নিচ্ছি। আর এই গরম মাখলেই না সুন্দর ডোটা কিন্তু একদম সফট হবে, না হলে আস্তে আস্তে ধীরে ধীরে শক্ত হয়ে যাবে আর সফট do আপনাদের তৈরি হবে না, তাহলে পিঠেটা কিন্তু সুন্দর হবে না, ফেটে যাবে। সুন্দর করে এভাবে চেপে চেপে আমি মেখে নেব একটু। প্রথম অবস্থা হাতে একটু চটচটে ভাব হয়ে যাবে, আপনারা মাখতেই থাকবেন, ধীরে ধীরে দেখবেন হাত থেকে এবং থালা থেকে ছেড়ে আসছে, তখন ভাববেন যে মাখাটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখতেই পারছেন কত সুন্দর একটা সফট do তৈরি হয়ে গেছে। এবার আমরা এই পর্যায়ে একটা ভেজা রুমাল দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো, আর ততক্ষণ দুধ পুলির দুধটা আমি তৈরি করে নেব। তার জন্য আমি এখানে এক লিটার এক লিটার ফুল ফ্যাট মিল্ক নিয়ে নিয়েছি। আর এই দুধটাকে আমি এক লিটার দুধটাকে আমি প্রায় এটাকে সাতশো এমএল মতন করে নেব। আমি বেশ ঘন একটা তৈরি করে নেব দুধটাকে, তাহলেই কিন্তু দুধ পুলির স্বাদটা অনেক বেশি ভালো হয়। আর আস্তে আস্তে যখন এভাবে যে দুধটা জাল হতে থাকবে, ওপরের সরটা এবং সাইডে যে সরটা পড়বে, এইভাবে খুন্তি দিয়ে আপনারা কি করবেন, এটাকে নিচে নামিয়ে দেবেন, তাহলে কিন্তু দুধটা বেশি তাড়াতাড়ি ঘন হয়ে যাবে এবং অনেক বেশি সুস্বাদু হবে। দেখতেই পারছেন বারবার আমি এইভাবে নেড়ে চেড়ে দুধটাকে কতটা ঘন করে নিচ্ছি। যতক্ষণ দুধটা ঘন হচ্ছে ততক্ষণ আমরা পিঠেগুলো বানিয়ে নেব। তার জন্য এরকম ছোট্ট একটা লেচি কেটে নিয়েছি। লেচি কেটে সামান্য চালের গুঁড়ো মিশিয়ে এটাকে গোল একটা বাটি তৈরি করে নেব আমি। খুব বেশি এই বাটিটা খুব বেশি পাতলাও করবেন না, আবার খুব বেশি মোটাও করবেন না। বেশি পাতলা করলে এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, আর বেশি যদি মোটা হয়ে যায় তাহলে কিন্তু পিঠার স্বাদটা খুব একটা ভালো হয় না, পিঠাটা বেশি শক্ত শক্ত হয়। আর পরিমাণ মতন আমি পুর দিয়ে দেবো। পুরটা বেশি দেবেন না, তাহলে ফেটে যেতে পারে কিন্তু, কারণ এই পিঠেটা আমরা যখন দুধে দেবো পিঠেটা কিন্তু অনেক বেশি ফুলে উঠবে।
তারপরে এরকম চেপে চেপে মুখটাকে বন্ধ করে দেবো। মুখটা একটু বেশি চেপে চেপে বন্ধ করবেন, না হলে কিন্তু খুলে যাবে, পুরো দুধটা কিন্তু আপনার খারাপ হয়ে যাবে। তারপরে যে যেমন পারলে ডিজাইন করুন, না হলে না করলেও কোনো অসুবিধা নেই। আমি একটু সামান্য ডিজাইন করে নিচ্ছি সাইডগুলো দিয়ে। আর যদি আপনারা ডিজাইন করতে অসুবিধা হয় তাহলে সুন্দর করে এভাবে চেপে দিলেই যথেষ্ট। তাহলে রেডি হয়ে গেল আমার একটি পুলি পিঠা। এইভাবে একে একে আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নেব। দেখুন রেডি রেডি হয়ে গেছে আমার সমস্ত পিঠেগুলো। আর ওইদিকে দুধটাও ভীষণ ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতন গুড় অ্যাড করে দেবো। আপনারা এখানে আমি সম্পূর্ণটা খেজুরের গুড় ব্যবহার করছি। পিঠা পায়েস কিন্তু খেজুরের গুড় দিয়ে ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতে একটু মিষ্টি বেশি খায়, তার জন্য আমি একটু মিষ্টির পরিমাণটা একটু বেশি অ্যাড করছি। আপনাদের বাড়িতে যেমন মিষ্টি খায় আপনারা সেরকম মিষ্টি দিতে পারেন। আর যখন গুড়টা অ্যাড করবেন না তখন গ্যাসের ফ্লেমটা চাইলে বন্ধ করে দিতে পারেন, না হলে একদম লো ফ্লেমে করে দেবেন। আর আস্তে আস্তে এরকমভাবে মিলিয়ে নেবেন দুধের সঙ্গে। গরম দুধ থাকে গ্যাস বন্ধ করে দিলেও কিন্তু গুড়টা গলে যাবে। কত সুন্দর দেখুন আস্তে আস্তে কালারটা হয়ে যাচ্ছে। কালারটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আমার মতন আর কার কার দুধ পুলি পছন্দ অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন তো পৌষ সংক্রান্তি এসে গেছে, আশা করি আপনাদের বাড়িতেও নানা রকমের পিঠে পুলি হবে। তার মধ্যে থেকে এই দুধ পুলিটা দেখে অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। ভীষণ সুন্দর হয় আর ভীষণ সুস্বাদু হয়, বাড়ির সবাই খেয়ে ভীষণ খুশি হয়ে যাবে। এবার আমি যখন এরকম ঘন হয়ে গেছে তারপরে আমি আস্তে আস্তে দুধ পুলিগুলো দুধ পুলি না সরি পুলিগুলো এখন আমি অ্যাড করে দেব। আশা করি এখনই দেখে বুঝতে পারছেন দুধটা আমার কতটা ঘন হয়ে গেছে। পুলিগুলো দিয়ে এখন কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, ভীষণ নরম হয়, ভেঙে যেতে পারে। এখন আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখেছিলাম। পাঁচ মিনিট পরে তুলে হালকা আবার একটুখানি নেড়ে দেবো, হালকা হাতে নেড়ে দেবো, খুবই সাবধানে। নাড়া মানে দুধ যে পুলিগুলো ওপরে ভেসে থাকবে সেটা একটু দুধের মধ্যে আমি অ্যাড করে দেবো। আর দু থেকে তিন মিনিটের জন্য আমি এটাকে জাল করে নেব। দেখুন আমি এত সুন্দর করে মুড়েছি, তাও একটা দুটো পিঠে খুলে গেছে কিন্তু আমার। রেডি হয়ে গেল আমাদের দুধ পুলি। তাহলে রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা জানাতে কিন্তু একদম ভুলো না। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর সাইডে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও পোস্ট করব আপনাদের কাছে খুবই সহজে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার।